কেন তো
আবার আবার চিঠির কাছে যায় না, ব্যাকটেরিয়া আছে।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ মামা মামিরা চলে যাবে, তবে যাওয়ার আগে মামা আনলো এইগুলো। এইগুলো কি জানো? এইগুলো হলো গা ঘষার খোসা। আশা করি তোমরা দেখেই হবে, আমাদের গ্রামের গাছেই হয় এগুলো।
এক বস্তা
দেখো দেখো কত, দেখো গা ঘষার খোসা দেখো, তন্নিদের বাড়ি থেকে নিয়ে যাচ্ছি দেখো, ওমের মামার বাড়ি দেখেছো কত গা ঘষার ছোকরা, সব কালকে পেরেছি এগুলো।
ঢালো তো, এখানে কতগুলো হয়েছে।
গাছ থেকে পাড়া হলো, আমি দেখিনি যে কতগুলো পাড়া হয়েছে, তাই মামিকে বললাম একটু ঢালতে, দেখি কতগুলো আছে। কিন্তু ঢালার সাথে সাথেই দেখলাম একটা খোসা একদম কালো।
এটা পুড়ে গেছে কেন?
এটা পুড়েনি, পচে গেছে। এটা এটা ফেলে দাও।
তাহলে এটা ফেলে দাও, যেটা নষ্ট হয়ে গেছে ওগুলো কি করবা?
এটা নষ্ট।
জানতে পারলাম যে খোসাগুলো পচে গিয়েছে সেইগুলো এরকম কালো হয়ে গিয়েছে। তবে আমি দেখলাম আছে দুটো ছোট ছোট খোসা, আমি সেইগুলো নিয়ে নিলাম ওমবাবুর জন্য।
এগুলো লাগালে হবে, যদি ফেলে দাও।
দরকার নেই।
ছবি হচ্ছে, ছবি।
খোসাগুলোর মাঝে আছে কিছু বীজ, সবাই সেইগুলোকে ঝাড়ছে। সেটা দেখে হোমবাবু এসে সেও ঝাড়তে শুরু করে দিয়েছে। আমার ছেলেটা কিন্তু ধীরে ধীরে খুব কাজের হয়ে গিয়েছে, সবাই যেটা করে সেটাই অনুকরণ করার চেষ্টা করে। তবে এই খোসাগুলি আগে যেইভাবে ব্যবহার হতো তার তুলনায় এখন অনেকটাই কম ব্যবহার হয়। মাঝখানে তো ব্যবহার প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। সেই প্লাস্টিকের লুফা সেইগুলোই মানুষ ব্যবহার করত। তবে বর্তমান প্রজন্মে এই খোসাগুলোকেই চ্যাপটা করে বা গোল করে বিভিন্ন ডিজাইন করে ব্যবহার করা হচ্ছে, আর যার দাম হয়ে যাচ্ছে প্রায় 100 টাকার মতন। ভাবা যায়, আমাদের গ্রামে এইগুলো আমরা ফ্রিতেই নিচ্ছি, যেখানে শহরে এগুলো 100 টাকাতেই কিনতে হচ্ছে।
ওমের মোবাইল নিয়ে এসো তুমি, ওমের মোবাইল।
ওমের মোবাইল কই? আমি তো নিইনি।
এদিকে দেখো, এদিকে। ও
ওমের মোবাইল কই?
কি করছে মা? মাম্মাম কি করছে? পুতা পুতা।
ওমের কুতা কুতা শুনে তোমরা হয়তো ভাবছো কি বলছে বাচ্চাটা। ও বলছে কোলে। যখন আরও ছোট ছিল তখন তো আর কোলে বলতে পারতো না, তখন কোলের জায়গায় বলতো কুতা। এখন কুতা কুতা বলতে বলতে এমনই অভ্যাস হয়েছে যে কোলে বলা আর হয় না। যাকে এদিকে মামা মামিরাও রেডি হয়ে গিয়েছে বাড়ি যাওয়ার জন্য। একটু খারাপও লাগছে, অনেকদিন আর দেখা হবে না মামা মামিদের সাথে। ওই আবার যখন আসবো তখন দেখা হবে। দেখি ছেলেটা তো আবার স্কুলে ভর্তি হলে আর আসা যাবে না সেইভাবে। এখন যেহেতু ছোট আছে তাই যতটা পারি এখানে আসার চেষ্টা করব।
Bye bye.
মামা মামি বোন সবাই বেরিয়ে গিয়েছে, তবে মামা বলল যাওয়ার আগে একবার সেই মামার স্পেশাল লুকসটা একবার দেখিয়ে দিই সবাইকে।
আমরা সবাই দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, অনেক গল্প করছি। অরুণ কাকু এসেছে মা মামিদের আগিয়ে দেওয়ার জন্য। আসলে অরুণ কাকু আর মামা দুইজনেই বেশ ভালো বন্ধু। গল্প করতে করতেই চলে আসলো অটো, আর কি মামা মামিরা চলে গেল। আমরা সবাই দাঁড়িয়ে আছি। বাড়িতে কেউ যদি আসে তাহলে কি সুন্দর হই হুল্লোড় মধ্যে দিয়ে দিনগুলো কেটে যায়, তাই না? আমার তো খুব ভালো লাগে বাড়িতে কেউ আসলে। ওমবাবুরও মন খুব খারাপ। পরের দিনও দেখছি ওমবাবুর মন ভালো হয়নি। মামা দাদু, মামি দিদা, মানি এদের কথাই জিজ্ঞাসা করছে। তাই মা ওকে নিয়ে চলে আসলো মুরগিদের এখানে। আমাদের বাড়িতে আছে অনেকগুলি দেশি মুরগি, তারা অনেকগুলো ডিম পেড়েছে, সেই ডিমগুলি উঠাতে এসেছি আমরা।
ও মা, দুই দুটো ঢুকেছে ডিম পাততে। আয় আয় আয়, ডিমগুলো পড়ে যাবে, বেরো। দে দিকে দেখি, দে ডিম তুল পানি দে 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 দে।
মা কি বললো তোমরা শুনলে? বলছে কি ডিম পাড়ি। মা ডিম পাড়তে পারবে বলো? কি বলছে। যাকগে, সমস্ত ডিম আমরা উঠিয়ে নিলাম। তবে এই দেশি ডিমগুলো খেতে কিন্তু বেশ ভালো। আমি ওমকে তো daily একটা করে ডিম দিই, মানে হলো ডিম খাওয়াই। দেখছো তো, মায়ের সাথে সাথে থাকতে থাকতে আমিও মায়ের মতন ভুলভাল বলতে শুরু করে দিয়েছি। দেখছি ওই দূরে কয়েকটা ডিম আছে যেখানে মায়ের হাত পৌঁছাচ্ছিল না, তাই মাকে একটু হেল্প করে দিলাম। দেখছি আরও কয়েকটা ডিম আছে যেখানে আমারও হাত পৌঁছাচ্ছিল না, তারপর লাঠি নিয়ে মা সেইগুলো নিয়ে নিল।
চল।
দেখি কটা হলো টোটাল? 1 2
10টা 11টা।
11টা ডিম।
ডিম নিয়ে আমরা চললাম বাড়ির দিকে। তবে আজ একটা স্পেশাল দিন, কারণ আজ ওমবাবুর চুল কাটা হবে। এই আমাদের বাড়ির পাশেই একজন চেনাশোনা নাপিত আছে। ওম যখন জন্ম হয়েছিল, হসপিটাল থেকে যখন আমরা বাড়িতে এসেছিলাম, তখন এই নাপিতকে দিয়েই ছুয়ানো হয়েছিল। আমাদের মধ্যে এই প্রচলন আছে, যখন বাড়িতে আসা হয় তখন নাপিতকে দিয়ে ছুয়ানো হয়, তারপরেই স্নান করে ঘরে ঢুকানো হয়। যাকগে, মা আর ওম আগে চলে গেল, আমি পিছে পিছে আসলাম এই টাওয়েলটা নিয়ে। এবার ওমবাবুর চুল কাটার পালা।
কি করবে?
ওম চুল কাটছে প্রায় 8-9 মাস পর। 8-9 মাসে ওর চুল অনেকটাই বেড়ে গিয়েছে। অনেকে তো বলে যে মানত আছে নাকি যে এখনও চুল কাটাও না। তবে শীতকাল গেল, তখন ঠান্ডা ছিল, সেই জন্য আর চুল কাটায়নি। এখন তো গরম পড়েছে, চুল কাটালে সুবিধেই হবে। আর মাথাটাও ঘেমে যাচ্ছে, যার চক্করে সর্দি কাশি অনেক কিছুই হয় বাচ্চাদের। এর আগেরবার যখন ওর চুল কাটিয়েছিলাম তখন কিন্তু ও বেশ লাফাচ্ছিল, কিন্তু দেখছি এবার আমার ছেলেটা একদম লক্ষ্মী হয়ে গিয়েছে। দেখো একদম চুপচাপ চুল কাটছে, আর মনে হয় ভালোও লাগছে ওর চুল কাটতে। তবে সবথেকে ওর ভালো লাগছে চুল কাটার সময় যখন স্প্রে ব্যবহার করা হচ্ছে, একবার করে স্প্রে করছে আর ওর কি হাসি। তবে চুল কাটা হয়ে যাওয়ার পর নাপিত কাকুর সাথে কিছুক্ষণ কথা হলো। সে বলল, আমি অনেক বাচ্চারই চুল কেটেছি, কিন্তু এইভাবে কাউকে দাঁড়িয়ে থেকে এত শান্তভাবে কারোরই চুল কাটতে পারিনি। যাকে চুল কাটা হয়ে গিয়ে আমরা চললাম বাড়িতে। ওমবাবু এখন এইদিকে ওইদিকে ঘুরোঘুরি করছে, একটু পরে ওকে স্নান করিয়ে দিতে হবে। আচ্ছা, অনেক কিছুই তো আমি বললাম, চুল কাটাও দেখালাম, এবার তোমরা বলো তো চুল কেটে ওকে কেমন লাগছে? চুল কাটার আগে ওকে বেশি ভালো লাগছিল না এখন বেশি ভালো লাগছে?
আবার আবার চিঠিটা
স্নান করার পর দেখো,
হ্যাঁ চেরি কোলে নিতে পারবে বাবা তোমায়? হ্যাঁ চেরি কোলে নিতে পারবে না তো, চেরি কোলে নিতে পারবে না, চেরি তো ছোট তোমার থেকে।
দেখো কাণ্ড, চেরি বলে ওকে কোলে নিতে পারে।
চলো বাইরে চলো।
তবে তোমরা যদি আমায় জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো ওর চুল যখন বড় বড় ছিল তখনই আমার ভালো লাগতো। তবে আমার মা বলছে ওকে নাকি এখনই বেশি ভালো লাগছে। শ্যাগিকুনিরাও কিন্তু বুঝতে পেরে গেছে ওর চুল কাটা হয়েছে, সেই জন্য ওকে দেখে বারবার লেজও নাড়াচ্ছে। কিছুদিন আগে পয়লা বৈশাখের উপলক্ষে আমাদের বাড়িতে সেনকোগোল্ড থেকে একটা লোক এসেছিল, দিয়ে গিয়েছিল এই কার্ডটি আর দিয়েছিল একটা শনপাপড়ি। শনপাপড়ির বদলে যদি সোনাই দিত তাহলে কতটাই না ভালো হতো। যাকে অতি লোভে তাঁতি নষ্ট, শনপাপড়ি ফ্রিতে পেয়েছি এটাই বা কম কিসের। তবে এসেছিল ওদের মার্কেটিংয়ের জন্য। এখানে চলছিল পয়লা বৈশাখের উপলক্ষে কিছু অফার। যদিও পয়লা বৈশাখ পার হয়ে গিয়েছে, তবুও ভাবলাম তোমাদের দেখাই। কার্ডের সামনে গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরের ছবিটা দেখো কি দারুণ। এখনও হয়তো অফার চলছে, তোমরা যদি চাও তাহলে কেউ কিছু কিনেও নিতে পারো। তবে সোনার যত দাম এখন আমার কেনার সাধ্যের বাইরে। ডায়মন্ডের মেকিং চার্জে নিচ্ছে 1 টাকা আর সোনার ক্ষেত্রে পার গ্রামে দিচ্ছে 250 টাকার অফ। যাকে সোনা কেনার তো সামর্থ্যর বাইরে, তবে সোনা না কিনলে কি আছে, শনপাপড়ি তো খেতেই পারি। বিকালবেলা চলে গেলাম ওমবাবুকে নিয়ে একটু কাকুর বাড়ি। শুনছি কেমন হয়েছে ওমবাবুর চুল কাটা।
ভয়েই চুল কাটতে চায় না, পরীক্ষা শেষে কাটাতে হবে। হ্যাঁ, বাচ্চাদের চুল কাটলে মুখটা ভালো লাগে।
আমার তো মনে হচ্ছে চুল কেটেই বাজে লাগছে।
বেশিরভাগ লোকই বলছে চুল কেটে নাকি ভালো লাগছে। যাই হোক, তোমাদের কেমন লাগছে আমায় কিন্তু কমেন্টে জানিও। তবে এখানে এসে ওমবাবুর দাদা আর ওমবাবু দুইজনের মধ্যে আবার সেই গাড়ি নিয়ে খেলা শুরু। আর এই হর্ষদেব মানে ওমবাবুর দাদা একটা একটা করে বারবার গাড়ি আনছে আর ওমবাবুকে দেখাচ্ছে। ও অন্যান্য বাচ্চাকে কিন্তু সেইভাবে গাড়ি দেয় না, কিন্তু ওমবাবুর ক্ষেত্রে ওর ভালোবাসা একটু আলাদাই। তবে ওমবাবুর কোন গাড়িটা পছন্দ হলো কোন গাড়িটা পছন্দ হলো না সেটার ওপর চোখ রাখে হর্ষ। সে বারবার এসে ওকে জিজ্ঞাসা করে যে কোন গাড়িটা ভালো, এটা ভালো না ওটা ভালো। তারপর বাচ্চাদের আর কি, যেখানে লাইটিংওয়ালা গাড়ি দেখে সেটাই ভালো লাগে। সেরকম ওমেরও হয়েছে, একটা লাইটিংওয়ালা গাড়ি দেখেছে সেটাই ওর ভালো লেগেছে। তবে লাইটিংওয়ালা গাড়ির পর এবার এনেছে একটা ট্রাক্টর। তবে ট্রাক্টরের পেছনে দেখো ওই যে ছোট ছোট আম গাছ থেকে পড়ছে, সেই আমগুলোই কুড়িয়ে কুড়িয়ে ট্রাক্টরের উপর রেখেছে। এখন ওম কি করছে, সেই ট্রাক্টর থেকে আম নিয়ে ওই লাইটিংওয়ালা গাড়ির উপরে রাখছে। আর ওম যখন পারছে না তখন হর্ষদেব সেটা করতে সাহায্য করছে।
কাকুদের বাড়ি খানিকটা গল্প করলাম, তারপর চলে গেলাম পিসিদের বাড়ি। তবে পিসি যেহেতু ইভিনিং ওয়াক করে, তাই পিসির সাথে আগেই দেখা হয়েছিল। পিসি বলল বৌদিকে দেখিয়ে আন। এখন ওমের চুল কেটে কেমন লাগছে সেটা নিয়েই কথা চলছে। তবে সবার মতন এখানেও সেই একই কথা যে ওমকে চুল কেটে বেশি ভালো লাগছে। তবে ভালো লাগুক যে খারাপ, এই গরমের মধ্যে এত বড় বড় চুল রেখে ওর একটু অসুবিধাই হচ্ছিল, মাথাটা বারবার ঘেমে যাচ্ছিল। তাই ভালোই হয়েছে যে চুলটা কেটে দিয়েছি। তবে আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.